হাবিবুর রহমান সহ নেতৃবৃন্দ, প্রিয় দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আল্লাহ তাআলার লাখো শুকরিয়া যে রব্বুল আলামিন দীর্ঘ 15টি বছর পর এত বড় একটি সমাবেশে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম প্রিয় রাসূল, প্রিয় নেতা, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার শাফাত ব্যতীত আমাদের কারোর পরকালীন মুক্তি সম্ভব নয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একটু আগে মুহাদ্দিস সাহেব তাই বলে গেছেন, উনি একটি জিনিস বাদ রেখেছেন যে গুনাহগার বান্দার গুনাহ মাফের জন্য আবেদন করবেন আল্লাহর কাছে, একটি মোনাজাত বাদ রেখেছেন। তো ওনার শাফাত ব্যতীত কেউই বেহেশতে যাওয়ার সুযোগ পাবো না আমরা। প্রিয় ভাইরা, আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, শুধু এইটুকু কথা বলে শেষ করব। সূরা সফের 8 নম্বর আয়াত, আপনারা অনেকে জানেন। আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকারের সাহায্যে আল্লাহ নূরকে নিভিয়ে দিবে, নিশ্চিহ্ন করে দিবে। আর আল্লাহ চান তিনি তার নূরকে প্রজ্বলিত রাখবেন, সুউচ্চ রাখবেন। তাই তা কাফেরদের জন্য যতই বেদনার কারণ হোক না কেন, কষ্টদায়ক কারণ হোক না কেন। প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার ওয়াদা রক্ষা করেছেন। দীর্ঘ 15 বছর বাংলার মানুষকে জেল খাটানোর পর বাংলাদেশ সারা মানুষকে, শুধু এক দুজনকে না, আমরা যারা জেলে ছিলাম বরং আরামে ছিলাম, তিন বেলা নিশ্চিন্তে খেতে পারতাম, ভাত রেখে দৌড়াতে হতো না, ভাত রেখে দৌড়াতে হতো না, মাঠে কাদার মধ্যে নামাজ পড়তে হতো না, ঘুম থেকে বাগানে ঘুমাতে হতো না, মশার কামড়ে বসে থাকতে হতো না। জেলখানে যে কদিন ছিলাম সে কদিন তিন বেলা দুটো ভাত খেতে পেরেছি, একটু শোয়ার জায়গা পেয়েছি, কেউ তাড়ায় নাই। আর যারা বাইরে থাকছে তারা সবসময় টেনশনে থাকতে হয়েছে আমাদেরকে, সবসময়। অতএব সবাই জেলখানে ছিলাম আমরা। প্রিয় ভাইরা, আল্লাহ আলামিন আমাদেরকে সেই জেলখানে মুক্তি দিয়েছেন, তার ওয়াদা পূরণ করেছেন, তার নূরকে প্রজ্বলিত রাখবেন। শর্ত হলো আমাদেরকে হাত তো উজু ছাড়া নামাজ পড়বো। এত শীতের মধ্যে উজু করবো কষ্ট হবে না? তা উজু ছাড়া নামাজ পড়বো কেন? আল্লাহ আলামিন বলেছেন উজু করে নামাজ পড়তে হবে, তাই উজু করে নামাজ পড়তে এসেছি। আল্লাহ আলামিন কোরআনে বলেছেন 82 জায়গায় আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আর শুধু 14 জায়গায় বলেছেন শুধু সালাতের কথা, আকিমুস সালাত ইনতুকে শামসি গাসিল লাইল, এভাবে 14 জায়গায় বলেছেন শুধু নামাজ, সেখানে যাকাত নাই। তাহলে 82 14 96 জায়গায় বলা হলো। পুরা কোরআন শরীফ হজের আয়াত আছে 6টি, সূরা হজে 2টি, সূরা আল ইমরানে 2টি, সূরা বাকারায় 2টি।
পুরা কোরআন শরীফের না রোজার আয়াত আছে মাত্র দুইটি, সূরা বাকারায় 183, 185। তাহলে একটা মানুষ মুসলমান হওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, এটা হলো তার পূর্ব শর্ত। যদি এই পাঁচটা জিনিস কাজ না করে মানুষ মুসলমান থাকতে পারবে না। তা পুরা কোরআন শরীফে মাত্র 108টা 10টা আয়াত আসছে নামাজ, রোজা, হজ, যাকাত সম্পর্কিত। একজন মানুষকে যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এইটা পালন করলে মুসলমান হওয়া যেত, বেহেশতে যাওয়া যেত, তাহলে এত বড় কোরআন শরীফ প্রয়োজন ছিল না। ছিল নাকি ভাই?
ঠিক।
6600 প্রয়োজন ছিল না। 120টি আয়াত বা 115টি আয়াত জানলেও তো কাজ মিটে যেত। যে কোরআনে বলা হয়েছে আকিমুস সালাত যাকাত, সেই কোরআনে বলা হয়েছে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম, এই সেই কোরআনে বলা হয়েছে। যে কোরআনে বলা হয়েছে আকিমুস সালাত যাকাত, সেই কোরআনে বলা হচ্ছে ইন্নাল্লাহা ইউহিব্বুল লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। প্রিয় ভাইরা, তাহলে আপনি কোরআনে একটি আয়াত মানবেন, আরেকটি মানবেন না, তো হবে না। নামাজ পড়ার জন্য কষ্ট করছি আমরা, এই শীতের মধ্যে উজু করছি, ফজরের নামাজের সময় কত কষ্ট হয়, তারপরে এক ওয়াক্ত নামাজ কাজা করি না কেউ, কেউ কেউ বাড়িতে নামাজ পড়ি, নামাজ তো আদায় করি আমরা, নামাজ কাজা করি না, ওদের সময় মসজিদে নামাজ পড়ি। তাহলে আমরা অন্য কাজগুলো কেন করবো না? একজন মানুষকে মুসলমান হওয়ার, আল্লাহর কাছে মুক্তি পাওয়ার জন্য মুসলমান হতে হবে। আল্লাহ বলছেন ইল্লা আনতুম মুসলিমুন, তুমি মুসলমান না হয় মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয় মৃত্যুবরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ওয়াদা পূরণ হবে না। ওই যে আল্লাহ বলেছেন না যে তারা চায় আল্লাহ নূরকে মুখে ফুৎকারে নিভিয়ে দিবে, আল্লাহ চান তার নূরকে প্রজ্বলিত করবে। আল্লাহ ওয়াদা পূরণ করেছেন, আল্লাহ ওয়াদা পূরণ করেছেন। তদ্রূপভাবে আমাদের দেওয়া কাছে যে ওয়াদা করেছেন আল্লাহ বেহেশত দিবেন, সেই বেহেশত কখন দিবেন? যখন আমরা আল্লাহর সঙ্গে দেওয়া ওয়াদাগুলো পূরণ করব, যখন মুসলমান হব। আর মুসলমান হওয়ার জন্য শুধু নামাজ ও হজ যাকাত যথেষ্ট নয়। যদি নামাজ, রোজা, হজ, যাকাত যথেষ্ট হতো তো প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মক্কাতে হিজরত করে মদিনায় যেতেন না।
ঠিক।
এমনকি হাদিসে এসেছে, কিতাবে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, তখন মক্কার দিকে ফিরে বারবার চোখের পানি ফেলেছেন, কেঁদেছেন। আলেম সমাজ সাক্ষী দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে হিজরত করে মদিনায় যাচ্ছেন, উনি মক্কার দিকে ফিরে বারবার কেঁদেছেন, চোখের পানি ফেলেছেন, তারপরে হিজরত করেছেন। কারণ কোরআন যে কথা বলছে, কোরআন যে দাবি করছে, সে দাবি মক্কায় পূরণ হচ্ছে না। মক্কায় ইসলামী সমাজ প্রতিষ্ঠা করা যাচ্ছে না, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যাচ্ছে না। যার কারণে উনি প্রথমে মদিনাতেই একটি ছোট্ট ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যে প্রতিষ্ঠানের বা যে রাষ্ট্রের উনি হলেন নায়ক। সে যে আচ্ছা, ওটা প্রশ্ন জবাব দিচ্ছি একটু পরে, 1 মিনিট পরে দিচ্ছি, যে বলে শেষ করেন নাই। সেটা হলো যে আমাদেরকে আল্লাহর হাজির হতে হবে। আর মুসলমান হওয়ার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত যেমন শর্ত, ইসলামী আন্দোলন করা শর্ত। আমি বলবো না ওই জামাত ইসলামী করুন, আমি কথা বলবো না। তবে আমার দৃষ্টিতে, আমার বিবেকে, আমার বিবেচনায় বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম এবং ইসলামের অনুসারী দল জামাত ইসলামী। এবং আমি মনে করি বলেই সেই 77 সাল থেকে লেগে আছি জামাত শিবিরের পিছনে। সেই 77 সাল থেকে ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি আমি, সেখান থেকে লেগে আছি জামাত শিবিরের পিছনে, ত্যাগ করি নাই। এবং আপনারাও লেগে আছেন। আমাদের ইমানের দাবি হলো, যে পথে এসেছি, যে পথে চলছি, যে পথ ধরেছি, এই পথ ধরে মঞ্জিলে মকসুদে এগিয়ে যাওয়া। জামাত ইসলামী আপনাকে আমাকে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার রাস্তা দেখিয়ে দিবে, আপনাকে আমাকে ধাক্কা দিয়ে সামনে নিয়ে যাবে না। আপনার আমার দায়িত্ব হলো আমাদের ব্যক্তিগত আমলের মাধ্যমে জামাত ইসলামের দেওয়া রাস্তা ধরে জান্নাতুল ফেরদৌসে পৌঁছে দেওয়া। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ। আর মাত্র 2 মিনিট আছে, একটা প্রশ্ন এসে জবাব দিয়ে শেষ করবেন ইনশাআল্লাহ। যে আগামী নির্বাচনে, ইউনিয়ন পরিষদ নির্বাচনে জামাত ইসলামী আলিপুর ইউনিয়নে এককভাবে নির্বাচন করবে কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের সংগঠনের সিদ্ধান্ত এখনো পর্যন্ত যে আমরা শুধু আলিপুর ইউনিয়ন নয়, সাতক্ষীরা সদর উপজেলার 14টি ইউনিয়নেই জামাত ইসলামী চেয়ারম্যান এবং ওয়ার্ড মেম্বার, 9 জন ওয়ার্ড মেম্বার এবং চেয়ারম্যান প্রার্থী 14 ইউনিয়নে ইলেকশন করবে ইনশাআল্লাহ। শুধু আলিপুর নয় কিন্তু সাতক্ষীরা সদর উপজেলা 14 ইউনিয়ন আমরা ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এককভাবে ইলেকশন করবো ইনশাআল্লাহ। শুধু চেয়ারম্যান না, মেম্বার প্রার্থীও করবো। তবে খুব শীঘ্রই আল্লাহ যদি কবুল করে, আপনাদের মতামত নেওয়া হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই প্রার্থী ঘোষণা করবো। করবে আমার জেলা সংগঠন, আমরা উপজেলা থেকে মতামত পাঠিয়ে দিয়েছি, জেলা সংগঠন যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে নিব। এবং আপনার কাছে অনুরোধ হলো, যাকে প্রার্থী করবে উনি কিন্তু মাত্র একটা ডামি। আপনি প্রার্থী, আপনি ভোটার, আপনি কর্মী। আপনাকে মনে রাখতে হবে, আপনি প্রার্থী, আপনি ভোটার, আপনি কর্মী, এটা খেয়াল রাখতে হবে। কিন্তু আমি দুইবার ইলেকশন করেছি, আপনি শুনলে অবাক হবেন। প্রথমবার ইলেকশন শেষ করে দিচ্ছি। আমি প্রথমবার ইলেকশন করছি 3 সালে, যখন বিএনপি ক্ষমতায় ছিল, জামাত ক্ষমতায় ছিল। আমার খরচ হয়েছিল 37,000 টাকা, অনলি 37,000 টাকা খরচ হয়েছিল আমার। আমি ভোট পেয়েছিলাম 5,800, ব্যবধান ছিল 2,800। সেকেন্ড টাইম 11 সালে ইলেকশন করলাম আওয়ামী লীগ ক্ষমতায়, আমার খরচ হয়েছিল 72,000 টাকা, আমি ভোট পেয়েছিলাম 7,226, ব্যবধান ছিল 5,100। কারণ হলো আমার ইউনিয়নের প্রত্যেকটি কর্মী প্রার্থী ছিল, প্রত্যেকটি কর্মী ভোটার ছিল। পোস্টার ছেপেছি, কোনদিন লাগানো লাগেনি, রসিও কিনতে দিতে হয়নি, আঠাও কিনতে হয়নি, সব নিজেরাই করেছে আলহামদুলিল্লাহ।
আমি অনুরোধ করব, যদি প্রত্যেকে ভোটার প্রত্যেকে কর্মী হতে পারেন তাহলে প্রার্থী বাঁচবে, ভোটার ভোট হবে, প্রার্থী পাশ করবে এবং আপনাদের সেবা করবে। আর যখনই খরচ করা হবে তখন স্বাভাবিকভাবেই টাকাটা কিভাবে একটু উঠানো যায় একটু চিন্তা করতে হয় মাঝে মাঝে, টাকাটাতে এত টাকা খরচ করলাম, একটু তো কিছু আদায় করতে হয়, চলবো কেমনি? না, আমরা খরচ করি নাই, আমরা চলি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।